ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই গানটা ছয় বছর আগের গান, একদিন কোনো সারি শবদ নাই। এবার বছরের শুরুতেই সি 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 রে ননি সি সি সি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এবার বছরের শুরুতেই কপাল খোলে গানটা নয়া করে জোয়ার ওঠে আর মানুষের মুখে মুখে শোনা যায় সি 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 রে ননি সি সি সি।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
আর এই সি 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 রে ননি সি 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 করিয়া রিলের বন্যা বায়া দেয়।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
আর এই সি সি বাদ দিয়া গানটার আগা মাথা মুই কিছুই বোঝং নাই। আর এই গানটা নিয়ে নানান ভিডিও ঘাটাঘাটি করিয়া যেটা আমি বুঝলুম, এটা উড়িয়া ভাষার একটা প্রেমিক প্রেমিকার দুষ্কের গান। আর মানুষ এটা রিল বানে বানায়া কমেডি সং বানিয়ে ফেলাইছে।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এর আগত যেমন তোমরা শুনছেন তুরিকি তাকা, ওয়াকা ওয়াকা, কোলাবেরি, জামাল কুদু, মানে কি মাগে হিপে। তবে এই ভাইরাল গানগুলো থেকে একটা জিনিসে বোঝা যায় যে গানের ক্ষেত্রে ভাষার জন্য কিন্তু আটকে না। তবে ভাষা বুঝুক বুঝুক না বুঝুক নাই, মানুষের একটা মশলাদার মজাদার হইলেই কিন্তু সেটা ভাইরাল। ছয় বছর আগতে হোক আর ছয় বছর পরে হোক, যেমন উদাহরণ হিসেবে আমরা দেখির পাই,
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
গানটা কয়েকদিন পুরো দমে শুনবে, পুরো দমে বাজাইবে, পুরো দমে রিল বানাইবে, তার পাশত কয়েকদিন পরে কিছু মানসি ওগুলো ফেরত বমি করা শুরু করে দিবে।
ছি ছি রে ননি ছি রে ছি রে ছি।
এলা গান আর ভাল লাগে না, কি শুনবেন এলা গান, এলা গান কি আছে, কিচ্ছু নাই,
না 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 না।
কিচ্ছু নাই।
ছি ছি রে ননি ছি রে ছি রে ছি।
কারণ তখন ইমে এক ঘ্যান ঘ্যানি এক বিনোদন আর ভাল লাগে না, তখন ইমে নয়া করিয়া বিনোদন খুঁজবে। আর তখন এই গানগুলোর ভবিষ্যৎ হবে মাখা কাকু, রানু মণ্ডল আর নন্দিনীর নাগান ঘুটঘুটে আন্দার। এক শ্রেণীর মানসিক হবে কেন করে ভাইরাল হওয়া যায়, আর এক শ্রেণীর মানসিক হবে অমন ভাইরাল না হওয়াটাই ভাল, যদি ইয়ার ভবিষ্যৎ হয় ঘুটঘুটে আন্দার।
ছি ছি রে ননি ছি রে ছি রে ছি।
তবে যাই যেটাই কন, গানটা কিন্তু মোক ভালো লাগছে এবং তোমার কেমন লাগছে নিশ্চয় কমেন্ট করে জানাবেন, আর কাকাক ভাল লাগে নাই সেটাও নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো বস।